এখানে বটল রাখার জন্য জায়গা আছে, ডাইপার, জামা কাপড় সমস্ত কিছু এটে যাবে। বেবি রেডি? বেবি তো রেডি। এটা একদম ছোট বেবিদের, একটু হেঁটে দেখাও শোনা। একটা প্যান্ট এনে আমাকে দেখাচ্ছে যে হবে কিনা। হবে না, এটা বড় শোনা, বড় বড় বন্ধ হয়ে গেছে। বা চ, কি গরম পড়েছে বলো তো, মানে খেয়ে ঘুমিয়ে শুয়ে কোনোটাতেই শান্তি নেই, এত গরম পড়েছে। আর ইদানিং আমি মানে ডেলি ব্লগ করাও আমার মনে হয় ছেড়েই দিয়েছি, কত দিন বাদে যে আমি ব্লগ করছি। কারণ কি করবো, মানে সকালবেলা উঠে না এত গরম পড়ে, পুরো চারদিকে ঘরের আমার পর্দা টর্দা দিয়ে একদম অন্ধকার করে রাখি যাতে রোদ তো কম ঢোকে। প্রচণ্ড গরম, মানে ফর্টি থ্রি এরকম হচ্ছে পড়ছে আর কি। কলকাতায় কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের ওখানে কেমন গরম। কৃষ্ণনগরে গেছিলাম, ওখানেও সাংঘাতিক গরম ছিল, কলকাতা থেকে আবার কৃষ্ণনগরে বেশি গরম। তো যাই হোক, আজকে অনেক দিন বাদে ভাবছি একটু বেরোবো। বৃষ্টি স্কুলের না জুতোটা কিনতে হবে, আগের বছর তোর পা ছোটো ছিল সেই জন্য ওই ব্ল্যাক শু কিনে নিয়ে এমনি একটা বাটারই ব্লু কালারের ব্ল্যাকিশ ব্লু টাইপের ওটা পরে স্কুলে যেত। তো এবছর যেহেতু উঁচু ক্লাস, মানে একটা ক্লাস ওপরে উঠেছে, পাটাও বড় হয়েছে, একটা জুতো কিনতে হবে। তো আমি একবার ভাবছি বাটা বা খাদিমসে যাবো, ওখানে গিয়ে দেখবো যে বৃষ্টির সাইজের জুতো পাই নাকি, ও তো ছোটো ছোটো পা ওই পাই নাকি, বাটা বা খাদিমসে পেয়েই যাবো। তো সেই জন্য যাবো। কোথায় যাব সেটা হচ্ছে মানি স্কোয়ার যাবো, একমাত্র মানি স্কোয়ারে একটু এসি টেসিও পাবো, গরমের মধ্যে একটু কম কষ্ট হবে। আর আমারও টুকটাক কয়েকটা জিনিসপত্র কেনার আছে, সেইগুলো নেবো, সেই জন্যই বেরোনো, না হলে বোধহয় আজও আমার বেরোনো হতো না, শুধুমাত্র এই বৃষ্টির টুকটাক জিনিস নেওয়ার জন্যই বেরোনো। তো চলো রেডি হয়ে নি, তার আগে আমি একটুখানি পুজো দেবো, কারণ সন্ধ্যা দেবো। আমি স্নান ধান করলাম, এখন আবার স্নান করলাম বেরোনোর আগে, না হলে এই রুগী রুগী ফেস নিয়ে বেরোতে একদম ভালো লাগে না। এখন তো মেকআপ টেকআপ করার কোনো সিনই নেই। যাই হোক, একটু ভাবছি আইলাইনার পরে নেবো, লিপস্টিক পরে নিয়ে বেরিয়ে যাবো। তার আগে চলো আমি একটু সন্ধ্যা দিয়ে নিই, আর তারপরে বেরিয়ে পড়ি।
খাও।
ধরতে কোথায় এটা?
আচ্ছা খাও তুমি। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। তার আগে আমি ভাবলাম তোমাদের একটা জিনিস শেয়ার করি। আমি না একটা ব্যাগ নিয়েছি, এটা হচ্ছে জুকের ব্যাগ আছে। এটা ওই ডাইপার ব্যাগ টাইপ কিন্তু একদমই নয়, এটা মাদার্স ব্যাগ। এটা একটু অন্যরকমই নাম, মাদার্স ব্যাগ। কারণ হচ্ছে ডাইপার ব্যাগ যেমন হয় না ব্যাকপ্যাকের মতন হয়, যেটা পিঠে নিয়ে ঘুরতে হয়, যেটা Brishti আছে আমি ইউজ করিও, কিন্তু এটা একটু অন্যরকম স্টাইলিশ। কারণটা বলে দিচ্ছি, এটা যেমন টোট ব্যাগ হয় ঠিক ওই রকমই দেখতে, কাইন্ড অফ ওরকম টোট ব্যাগের মতনই দেখতে। আর অনেক চেন, অনেক পকেট এবং বেশ স্টাইলিশ দেখতে। জুকের ব্যাগ আমি ইউজ করি কারণ এগুলো ভীষণ ভীষণ ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট ভেগান প্রোডাক্ট আছে। আর হচ্ছে এটা হচ্ছে লেদার নয়, এটা হচ্ছে জুটের আছে। আর এই যে এখানে এই যে সামনে যে চেনটা দেখছো, এই যে বড় যে চেনটা, এটা যদি কতটা মানে ভেতরের পোর্শনে দেখো কতটা জায়গা আছে। এখানে আরেকটা জিপ দিয়ে দিয়েছে, এই যে ভেতরের দিকে আরেকটা জিপ আছে। আর এখানে এরকম পকেট টাইপের আছে, এখানে ডাইপার বা ওয়াইপস কিছু রাখলে প্রচুর বড় জায়গা। আমি বেড়াতে তো জানোই আমি কেমন বেড়াতে যেতে ভালোবাসি, মাঝে মাঝে আমি বেরিয়ে পড়ি। তো এই ব্যাগটা নিয়ে আমাকে আর ওই ডাইপার ব্যাগ বইতে হবে না, এটার মধ্যে আরামসে মানে ফ্লাস্কটা ঢুকে যাবে। এখানে এই যে ফ্লাস্ক রাখার জন্য জায়গা আছে, এখানে বটল রাখার জন্য জায়গা আছে, ডাইপার, জামা কাপড় সমস্ত কিছু এটে যাবে। আর সাথে করে এদিকে না দুটো জিপ মতন দিয়েছে, এই ফ্রন্টের দিকে একটা জিপ আছে, এখানে খেলনা নাও, বাচ্চার এক্সট্রা জামা কাপড় নাও, যা যা মানে ডাইপার ব্যাগে লাগে আর কি। এখানে এরকম পাউচও দিয়ে দিয়েছে টুকটাক জিনিস ক্যারি করার জন্য। জামা নিলে কিংবা ধরো যেটা পরে আছে সেটা ভিজে গেল, ভিজে জামাটা কোথায় রাখবে, ভেজে জামাটা এই জিপের মধ্যে এরকম রেখে দেওয়া যাবে। মানে আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার মানে এই কনসেপ্টটাই ভালো লেগেছে, কারণ আমি Brishti কে নিয়ে, তারপর হচ্ছে ডাইপার ব্যাগ নিয়ে, সাথে করে আমার যে স্লিং ব্যাগ থাকে বা একটা টোট ব্যাগ আমি সবসময় রাখি, যেহেতু টুকটাক টুকটাক জিনিস ফোন টোন রাখার জন্য। এটা কিন্তু মানে আমার সমস্ত প্রবলেম সলভ হয়ে গেল, একটা ব্যাগের মধ্যেই সব এটে যাবে। এই সামনের দিকটা তো একটা চেন আছে, আর তার মধ্যেও কিন্তু একটা এরকম পাউচ দেওয়া আছে। তো আমার ভীষণ হেল্প হয়ে যাবে এই ব্যাগটা, আমার এত পছন্দ হয়েছে, আমি ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। আর দেখতেও এত সুন্দর, ভীষণই কালারফুল। আরও নানান ধরনের অপশান ছিল, তবে আমি এটাই চুজ করেছি কারণ আমি একটু এথনিক টাইপের যে জামা কাপড় পরতে বেশি ভালোবাসি, তো এটার সাথে যাবে। এছাড়াও অনেক অনেক ধরনের স্টাইলের ছিল। আর যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই চেক করতে পারো, লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। আরও নানান ধরনের প্রিন্ট পেয়ে যাবে। আর তোমরা যদি আমার কুপন কোডটা ইউজ করো, যেটা আছে হচ্ছে ওয়াইটি বর্ষা টেন, তাহলে কিন্তু তোমার টেন পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাচ্ছে। আর এই ডাইপার ব্যাগটা সত্যি বলছি, যারা নিউলি মম তাদের জন্য খুব খুব হেল্পফুল হয়ে যাবে, কারণ এটা স্টাইলিশ, আবার হচ্ছে মানে তুমি নিয়ে কোথাও যাচ্ছ দেখতেও ভালো লাগবে, টোট ব্যাগের মতন, যেহেতু টোট ব্যাগ তো এখন ভীষণই ইন, আর সাথে করে স্টাইলিশ, ওই বোরিং ডাইপার ব্যাগের থেকে বেরিয়ে এটার নাম হচ্ছে মাদার্স ব্যাগ, মাদের জন্যই এটা। তাছাড়া মা মানে বাচ্চা যখন বড় হয়ে যাবে তখনও আমি ইউজ করতে পারবো, প্রচুর জিনিস এটে যাবে।
নিজের টুকটাক জিনিস এটা যাবে, বা যারা অফিস গোয়িং আছে তাহলেও তারা ইউজ করতে পারবে। আর এই যে আমার বেবি চলে এসছে। Baby ready? Baby ready? Baby তো রেডি না?
হ্যাঁ।
হ্যাঁ, বেবি ডিম খেয়েছে, বেবি ডিম খেয়েছে। চলো চলো চলো, আমার ছোট্ট বেবি, ছোট্ট বেবি, ছোট্ট বেবি, চলো চলো রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও। তো চলো দেখো একটুখানি ফ্যানটা অফ করেছিলাম, না হলে না মানে কেমন বাজে আওয়াজ হয় না, ওটা ভালো লাগে না। ফ্যানের আওয়াজটা ফোনের মধ্যে আসবে, তাতেই আমি ঘেমে টেমে এক হয়ে গেছি। কে বলবে যে আমি স্নান ধান করে উঠলাম সবাই, আরেকবার স্নান হয়ে গেলাম। চলো চলো চলো। সো নিচে আমাদের উবের চলে এসেছে। আর বেড়াতে যাওয়ার নাম শুনলে বৃষ্টি মানে ভীষণ এক্সাইটেড হয়ে যায়, মানে ও বেড়াতে যেতে খুব ভালোবাসে। আর এখন এত গরম পড়েছে না, বেরোতে ইচ্ছাই করে না। যাই হোক, তো বেরিয়ে পড়লাম কাজের জন্যই, মানি স্কোয়ার যাচ্ছি। আর এখানে লাফা ঝাঁপি, গাড়িতে উঠে একদম ও বসবে না, এরকমই করতে থাকে। আর যেহেতু এই মানি স্কোয়ারটা আমাদের বাড়ির খুব কাছে না, তো টুকটাক কিছু জিনিসপত্র কেনার মানে থাকলে পরে আমরা মানি স্কোয়ারে বেশিরভাগ যাই। তো পৌঁছে গেছি। আর এখানে বৃষ্টির হাসি শুধু দেখবে, মানে ও বোধহয় মনে মনে প্ল্যান করছে যে কী কী নেবে আর কী কী করবে। ও বলতে বলতেও আসছে গাড়িতে যে কী কী নেবে, কী খাবে না খাবে। ওর বার্গার ভীষণ পছন্দ, সেটা খাবে। এইসব হলো কিছুক্ষণ। আর ঢোকার মুখে হচ্ছে ওকে চেকিং করতে হবে, সবাই যেমন বড়দের চেকিং হয় ওকেও করতে হবে চেকিং। তো যাই হোক, এইসব করে টোরে নিয়ে আমরা এলাম হচ্ছে প্রথমে বৃষ্টির যে ঘড়িটা নিয়েছিলাম বেশ ছ মাস আগে একটা ঘড়ি নেওয়া হয়েছিলো পিঙ্ক কালারের, সেটা না ওই স্ক্রুটা খুলে গেছিলো, তো সেটা ঠিক করতেই এসেছিলাম।
কোনটা আমার বাড়ি? হুম। এটা খোলো।
আসবো আসবো করে আসাই হয় না, তো যখন আসছি আমি নিয়ে এসেছিলাম ঘড়িটা, আর সেটা ঠিক করে নিয়েছি।
খোলা যাবে না।
এখানে বৃষ্টি পছন্দ করছে যে অন্য কী ঘড়ি নেবে, আরও মানে দু মাস আগেই কিন্তু আরেকটা ঘড়িও নিয়েছে। তো যাই হোক, এরকমই করে ঘড়ি, জুতো আর সানগ্লাস ভীষণ পছন্দ, মানে এগুলোর ভালোবাসে আর কি। তো যাই হোক, ঘড়িটা ঠিক হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে বাটাতে, কারণ বাটাতে ফিফটি পার্সেন্ট দেখলাম ডিসকাউন্টও চলছে, কী কী আছে না আছে একটুখানি দেখেও নেবো। তো এখানে অনেক জুতোই দেখছিলাম, মানে এই শুটা যেমন এটা হচ্ছে বয়েজদের, কিন্তু আমি না পেলে হয়তো এটাই নিয়ে নিতাম, কিন্তু সাইজ মতন পেলাম না, বৃষ্টির সাইজে নেই, বৃষ্টি থেকে এক সাইজ বড় হলেও চলতো, কিন্তু সেটাও পেলাম না। যাই হোক, তখন আমরা ভাবলাম যে কোথা থেকে কিনবো ব্ল্যাক শু, স্কুলে বলেইছে যে ব্ল্যাক শু লাগবে, তো তখন আমরা গেলাম হচ্ছে খাদিমসে। তো খাদিমসে, খাদিমস আর বাটাই আছে, আমরা স্কুলে ছোটোবেলায় যখন ছিলাম তখন আমরা খাদিমস আর বাটা থেকেই নিতাম, তো সেটা মাথায় রেখেই আরও যাওয়া। আর এখানে গিয়ে পেয়েও গেছি।
একদম ছোট বেবিদের
যাই হোক, এখানে তো বৃষ্টির ব্ল্যাক শু তো নিয়েছি, সাথে আরও
এটা আমার ভালো
ভালো লাগে।
পিঙ্ক নানান ধরনের শুও দেখছিলাম।
এটা তো এটা দেখি, এটা
দেখছি দাঁড়াও, এগুলো এগুলো একদম ছোট দেশো না,
এটা ও দাঁড়াও, ওটা এখানে এটা এটা নিব।
এটা একটু লাইট ওয়েট আছে, দেখো ধরো না মা। হ্যাঁ
দেখি। আ সুন্দর সুন্দর, পছন্দ পছন্দ তোমার? এটা একটু পড়ে যাবে, দুটো পরে একটু হাঁটো। হ্যাঁ মা, মা কোন হাই চুপল বলছিল একটু দেখো, কি হাই চুপল বলছিল? আর ওই পিঙ্কটাও একটু দেখাবে। পিঙ্কটা নেবো একটা, নিয়ে রাখি ওর। ভালো হাঁটো, এদিকে আসো, আমার কাছে আসো। ঠিক আছে ঠিক আছে, কমফোর্টেবল? আঙুল নড়তে পারছো তো?
এটা
এটা নেবে? এটা এটাও দেবো, এটাও দেবো।
হ্যাঁ
হ্যাঁ বস। মামা এটা পছন্দ?
হ্যাঁ এটা এইটা হবে।
এটা হবে। কোনটা পরবে? এটা একটু হেঁটে দেখাও শোনা। এইটাও নতুন নেওয়া আছে, কি অবস্থা, কাচার পরেও এই কালার।
ওটা সাতাশটা টাইপ দাও তো।
প্রত্যেক মাসে একটা করে জুতো লাগে, কাচার পরেও তার কালার নষ্ট করে ফেলে। হ্যাঁ হ্যাঁ খুব ভালো। একবার ওইটা পরে দেখো, এক পায়ে এটা পরে দেখো,
ভালো হবে ম্যাডাম, অনেকটা স্পেস আছে, এই দেখুন।
একটু বড় থাকুক।
যা দিচ্ছি একটু বড় বড়ই দিচ্ছি, বুঝলেন তো, কেন ওকে তো পড়তে হবে কিছুদিন,
এটাও সুন্দর, এটাও সুন্দর মাম্মা।
ওই জন্যই বললাম। আসুন ম্যাডাম।
এবার
পেছন থেকে বেরিয়ে যাচ্ছে ফিতেটা, এর থেকে ক্রক্সটা ভালো হবে না শোনা?
এইটা হচ্ছে, দেখি দাও, দেখি।
আমার না এটা বেশি ভালো লাগছে জানো মা। তারপর কেনাকাটা করে নিয়েছি আর আমরা এলাম ম্যাক্সে। ম্যাক্সে এসে না মানে এত ভালো কালেকশান এখানে দেখলাম। ম্যাক্সের জামা কাপড় আমার ভালোই লাগে, খারাপ না, কারণ আমি কলেজ লাইফে ম্যাক্সের প্রচুর জামা কাপড় পরেছি। অফিসে যখন যেতাম তখনও আমি ম্যাক্সে কেনাকাটি করতাম, কারণ লেক মলের কাছেই ছিল আমার যেহেতু অফিস, তো লেক মলে ছিল ম্যাক্স, ওখান থেকে কেনাকাটি করতাম। কিন্তু এখানে মানি স্কোয়ারে কখনো আমি আসিনি, দেখেছি দোকানটা কিন্তু কখনো আসা হয়নি, কারণ অভিকের সাথে গেলে তো ছুটে ছুটে Shopping করতে হয়, ওইভাবে আর কেনাকাটি হয়নি। কিন্তু এবার দেখলাম বেশ সুন্দর কালেকশান, আর ভ্যাকেশানে গেলে পরে এখান থেকে জামা কাপড় নিলে না বেশ কালারফুল সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। আর Brishti এখানে যেটা করছে সেটা হচ্ছে প্রত্যেক কটা জামা কাপড় দেখছে আর নিয়ে নিয়ে এসে দেখ আমাকে মাপাইয়ে দেখছে যে এটা হবে ওটা হবে, এরম করে যাচ্ছে। আর একটা যেটা দেখলাম আমি, মানে আমার অনেক কিছুই নিতে ইচ্ছা করছিল, সত্যি বলতে আমার অনেক কটা জিনিসই পছন্দ হয়েছিল, কিন্তু এই যে ড্রেসটাও আমার কি ভালো লেগেছে, কিন্তু আমি বারবার না এটা কি সুন্দর দেখো মা, দেখো এদিকে
কি যেটা হচ্ছে যে আমি জুডিওর সাথে কম্পেয়ার করছি। এটা এখন আমার রিসেন্ট দেখছি ভীষণভাবে হচ্ছে, যেহেতু জুডিওতে এতবার আমি গেছি, যেটা হয় যে জুডিওতে কিছু একটা দেখে এসেছি, এখানে এসে ওরকম সিমিলার কিছু দেখছি, তখন মনে হয় জুডিওতে কী কম দাম, এখানে এত দাম বেশি।
সুন্দর না?
মানে এখানে ধরো যে জিনিসটা পনেরোশো টাকা, ওই ড্রেসটাই যেটা দেখালাম হোয়াইট কালার পনেরোশো টাকা, সেটা জুডিওতে গেলে হচ্ছে তোমার হাজার টাকার মধ্যে নাইন নাইন নাইনে হয়ে যাচ্ছে। হাজার টাকার উপরে তো জুডিওতে কোনো জিনিসই নেই। তো সেটাই একটা আমার কম্পেয়ার করছিলাম বারবার করে, এই করে করে আমার কিছুই নেওয়া হয়নি। এই টপটাও আমার ভালো লেগেছে, অনেক টপ আছে, তারপর ড্রেস যেগুলো আমার ম্যাক্সে খুব ভালো লেগেছে, কিন্তু নেওয়া হলো না ওই কম কম্পেয়ার করতে করতে যে জুডিওতে তো কম দাম, এখানে তো একটু বেশি দাম, এই করতে করতে।
কি একটা প্যান্ট এনে আমাকে দেখাচ্ছে যে হবে কিনা। মামা আর এনো না, না মা পরবে না, মা এখন কোথাও যাচ্ছে না, এটা পরবে। কি সাজাবে আমাকে বুঝতে পারে না। এটা বেশ সুন্দর দেখতে। মা এটা দেখো কি সুন্দর জামাটা। হবে না এটা, বড় সোনা, বড় বড়, আর একটু বড় হলে হবে। আস আস, হুম, এটা হবে না, হবে না, তোমার হবে না মা, এটা বড় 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 বড়। আমি আমি ছোট দেখছি, ছোট দেখে দেবো তোমায়, চলো।
সো বৃষ্টির ভেবেছিলাম কিছু নেবো, কিন্তু ওই যে জুডিওর চক্করে পড়ে বৃষ্টিরও নেওয়া হয়নি, কারণ জুডিওতে বাচ্চাদেরও জিনিসের অনেক কম প্রাইস, যেটা রবীন্দ্র সদনে বাচ্চাদের জিনিসও পাওয়া যায় জুডিওতে। তো যাই হোক, এখান থেকে টুকটাক জিনিস কিনে তারপর আমরা এলাম ক্রক্সে। ক্রক্সে এসছিলাম হচ্ছে একটু অন্য স্টাইলের, আমি প্রপার যে ক্রক্স স্টাইলের যে জুতোগুলো হয় সেগুলো আমার একদম পছন্দ না, যেটা বৃষ্টি দেখো পায়ে দেওয়া আছে এরকম টাইপের আমার একদমই ভালো লাগে না। কারণ ওইগুলো দেখবে অন্য জুতোর মধ্যেও মানে ক্রক্স ছাড়াও ক্রক্স বলে অন্য ব্র্যান্ডেরও এরকম টাইপের ডিজাইনের পাওয়া যায়, কিন্তু আমি একটু ক্রক্স চাইছিলাম, কিন্তু একটু অন্যরকম ডিজাইন হবে, সব কিছুর সাথে যাবে এরকম ভেবে। তারপরে এই গ্লিটারওয়ালা এইটা আমার ভীষণ পছন্দ হলো, নেবো কি নেবো না এরকম ভাবছিলাম। তো মা তারপরে মায়ের জোড়াজোড়িতেই আমি আরও নিলাম, যে মা বলছে তুই নিয়ে নে, পছন্দ হয়েছে যখন নিয়ে নে, ওরকম নেবো নেবো না করে এত ভাবিস না বলে এরকম বারবার বলছিলো বলে তখন ভাবলাম ঠিক আছে, মা যখন বলছে, মারাই তো বেশিরভাগ দামি জিনিস নিতে বারণ করে, এ করো এ করো, কিন্তু মা যখন বলছে তখন ভাবলাম নিয়েই নিয়ে। আর ক্রক্স একবার নিলে অনেক বছর চলেও যায়, মানে মানুষ বিরক্ত হয়ে যাবে কিন্তু ক্রক্স ছিঁড়বে না, এরকম একটা ব্যাপার। সো তারপরে মায়ের পালা, কিন্তু মা এখানে দেখেছে মায়ের অতটা ভালো লাগেনি, মা তো নিল না, আর তো আমি কিনে নিয়েছি। যাই হোক, তারপরে আমরা ওখান থেকে এবার বৃষ্টির যেহেতু Shopping হয়ে গেছে, কেনাকাটি যা যা ছিল সেগুলো হয়ে গেছে, এবার ওর যেটা হচ্ছে সেটা খিদে পেয়ে গেছে। ও বাইরে বেরোলে এরকমই করে, ওর একটার পর একটা কিছু না কিছু থাকে। আর এবার মা হাত ধরো হাত ধরো, এতক্ষণ কিন্তু আমার হাত ধরছিল না, কিন্তু যেহেতু কেনাকাটি হয়ে গেছে এবার খুশি হয়ে গেছে, এবার হাত ধরো। তো তারপরে ও সব চেনে কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়। এবার ওপরে চলো, ওপরে হচ্ছে ও খাবে।
তো এখানে গিয়ে কেএফসিতে বেশ ভালো ভিড়ই ছিল। আর এখানে ওই যে মেনু কার্ড দেখবে, এইসব এইসব তো কেএফসিতে হয় না, না এই ওয়াও চায়নার এখানটায় এরকম বসে এরকম দেখতেও পছন্দ করে। তো যাই হোক, এরকম দেখিয়েছে বার্গার খাবে, কোল্ড ড্রিঙ্ক খাবে, এই এইগুলো বলেছে। তো আমি এখানে একটা কম্বো অর্ডার দিয়েছিলাম, যেটাই দুটো বার্গার ছিল, দুটো পেপসি ছিল, আর হচ্ছে আরও দু ধরনের চিকেনেরই আইটেম ছিল। যাই হোক, সেইগুলো নিয়ে নিয়েছি, অর্ডার দিয়ে এসে বসলাম। আর এই যে অপেক্ষা করছে কখন আসবে। আর এখানে কিছুক্ষণ খাওয়ার পরেই ও দৌড়েছে হচ্ছে ওই প্লে জোন যেটা আছে সেখানে দৌড়েছে, ওখানে গেম খেলবে বলে। আর এখানে আমি বসেছিলাম একা একা, মানে মা আর Brishti খেয়ে নিয়ে চলে গেছে, আর আমি একা একাই বসেছিলাম। আচ্ছা, অনেক অনেক জনের সাথে দেখা হয়েছে সেদিনের মানি স্কোয়ারে। আমি খুব একটা না ওই সাবস্ক্রাইবার নিয়ে ভ্লগ করা ওরকমটা আমার খুব অকওয়ার্ড লাগে, মানে যে হয়তো দেখা করতে এসছে তারও অকওয়ার্ড লাগবে, সেই হিসাবে আমি কখনোই ওরকম ভিডিও করি না, খুব কমই করি। যাই হোক, অনেকের সাথে দেখা হলো, গল্প হলো। যাদের সাথে দেখা হয়েছে যদি ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্ট করো। আর তারপর যখন গেলাম তখন দেখলাম প্লে জোনটা বন্ধ হয়ে গেছে, Brishti তখনও ওখান থেকে বেরোয়নি, ও তখনও খেলে চলেছে আর মা ওর পেছনে এরকম করে দাঁড়িয়ে আছে। অনেক বাচ্চা ছিল, মানে বাচ্চাদের না এই প্লে জোন থেকে বের করা ভীষণ ভীষণ মুশকিল।
মাম বন্ধ হয়ে গেছে, এবার চলো।
আমি জানি না মানে অভিক কী করে বৃষ্টিকে এখান থেকে নিয়ে যায়, আমি তো নিয়ে যেতে পারছিলাম না।
আম্মা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বাড়ি চলো, অন্যদিন আসবো, চলো চলো।
এখান থেকে ওদিক ছুটছে, ওই দিক থেকে ওই দিক ছুটছে, মানে প্রত্যেকটা বাচ্চাই ছুটছে। এই গাড়ি চালানো এ করানো, মানে ভীষণ দুষ্টুমি করছিল, মানে দুষ্টুমি বলবো না, বেশি এক্সাইটেড হয়ে গেছে খেলা পেয়ে। তো যাই হোক, তারপরে আমি কি করব, আমি এদিক ওদিক ঘুরছি আর বোর হচ্ছি, কারণ বাকি তো দোকান সব বন্ধ হয়ে গেছে। এরকমও না যে আমি বাকি জিনিসপত্র একটু Shopping করবো বা কিছু কসমেটিক্স দেখবো, সেই সবও হবে না। এখানেই আমি ঘুরছিলাম যে কখন Brishti যাবে, দশটা বেজে গেছে, দশটা পনেরো বেজে গেছে, তখনও আসছে না।
বন্ধ হয়ে গেছে, এবার চল বিট্টু, আর কিছু নেই, বাড়ি চলো, বাড়ি চলো, সব বন্ধ হয়ে গেছে দেখো।
তারপর অনেক বুঝিয়ে বলা হয়েছে যে আর উবের কিন্তু পাবো না, সব বন্ধ হয়ে গেছে, যাবো কী করে, হেঁটে হেঁটে যেতে হবে, তখন কিন্তু তুমি হাঁটবে, কোলে নেবো না। আর Brishti তো হাঁটবে না, ওর হাঁটা নিয়ে একটা, যখন ছোটো ছিল তখন হাঁটতে চাইতো, এখন বড় হয়ে গেছে, এখন আর হাঁটতেই চায় না। যাই হোক, এসব ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছি। আর আজকে কী কী Shopping করেছি সেটা দেখাই। এখানে এই বৃষ্টির এই শু নিয়েছি, এটা আমার একটা বাড়ি পরার জন্য নিয়েছি। আর এটা নিয়েছি হচ্ছে ক্রক্সের, এগুলো সব বাটা থেকে আর একটা ক্রক্স থেকে নিয়েছি, তো এটাও বৃষ্টিরই আছে। আর ব্যাস এইসবই টুকটাক টুকটাক Shopping করেছিলাম। আর Brishti তো ভীষণ খুশি, এটা নিয়ে ও বালিশের পাশে রেখে ঘুমিয়েছে, মানে ও জুতো নিয়ে ভীষণ ভালোবাসে, জুতো, ঘড়ি আর সানগ্লাস। ও আরেকটা জিনিসও ভালোবাসে, সেটা হচ্ছে সুইমিং কস্টিউম। ও সুইমিং করতে খুব ভালোবাসে। যাই হোক, যত বাচ্চারা বড় হবে বাচ্চাদের ভালোবাসা এগুলো বোঝা যায় কোনটা বেশি ভালোবাসে না বাসে। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Take care, bye bye.